জি ভাইয়া, অল্প স্বল্প ভালো আছি।
অল্প স্বল্প ভালো কে, বেশি বেশি ভালো থাকা যায় না?
কিভাবে ভালো থাকবো ভাই, মা বাবা দুজনের বিয়ে হয়ে গেছে, নানির কাছে থাকি, আর কি ভালো থাকা যায়?
একটু জোরে কথা বললো, পাখি ডাকতেছে।
বললাম যে কিভাবে ভালো থাকবো, মা বাবা দুজনেরই বিয়ে হয়ে গেছে, নানির কাছে থাকি।
কোথায় বিয়ে হয়েছে?
এই যে মার বিয়ে হয়েছে আর কি, এই যে নবীনগর।
নবীনগর।
হ্যাঁ, আর বাবা আর কি আমাদের কাছেই থাকে, সৎ মা বেশি দেখাশোনা করে না।
খোঁজ খবর নেয় না বাবা। এখন প্রতিবেদনের সামনে আসা কেন?
প্রতিবেদনের সামনে এসে কষ্টে পড়ে, এই যে একবেলা খাইলে আরেক বেলা খাইতে পাই না, নানির কাছে থাকি।
কিসের কষ্ট?
নানি বুড়ো মানুষকে আর দেখতে পারে? নানিরও আবার একটা কষ্ট, আবার এই যে বিয়া করিয়ে আনছে আমার বাবার আরেকটা মেয়ের সাথে, তার লিগে ওই মেয়েটা অনেকটা খারাপ।
তাই তো এখন তুমি প্রতিবেদন করতে চাচ্ছ কেন?
আমি প্রতিবেদন করতে চেয়েছি যে আমি যেন আর কি একটা ভালো মনের মানুষ পাই, আমার দেখাশোনা করবে, আমার দায়িত্বগুলো নিজের কাছে রাখবে।
আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স ষোলো।
তো এইটুক বয়সে বিয়ের জন্য বিয়ের জন্য ছেলে খুঁজে বেড়াচ্ছ, কারণ কি?
ভাই কষ্ট করে খুঁজ দিছি,
কেন এত কষ্ট কেন?
এত কষ্ট যে আর কি নানি আছে, আর নানিটা তো দেখাশোনা করতে পারে না, তার লিগে। আর এই যে আমার মা সবসময় বকাঝকা করে।
হুম, পড়াশোনা করো না তুমি?
না ভাইয়া, পড়াশোনা করি না।
প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। এইখানে অনেকের নাম্বার দিয়ে এই নাম্বারটির মাধ্যমে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষের কোনো দায়ভার নেবে না। আর তো তুমি তোমার নাম্বার বলতে পারবা?
না ভাই, বলতে পারবো না, আপনি বলে দেন।
আমি বলে দেবো।
হ্যাঁ বলে।
দর্শক, আমি তার নাম্বারটি বলে দিচ্ছি। তার নাম্বারটি হলো zero one nine three four seven one eight zero three two, zero one nine three four একাত্তর আশি বত্রিশ, zero one nine three four একাত্তর আশি বত্রিশ। এই যে নাম্বারটা দিলা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ ভাই, বলার আছে, আমার একটু হেল্প টেল করবে। আর আমি চাই যে একটা মনের মানুষ, সে যদি আমার হেল্প টেল করে আর আমার দায়িত্ব রাখে, আমি তারাই ভালোবাসবো, এইটুকুই বলার আছে।
তারাই ভালোবাসবে। তোমার নাম কি?
হুম। আমার নাম বৃষ্টি।
হুম, বৃষ্টি।
হুম।
বৃষ্টি রে বৃষ্টি আয়না জ্বরে ভিজা কাপড়ের লজ্জা করে। দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।